শেরপুরের শ্রীবরদীতে ১২ বছরের এক শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। আজ বুধবার বিকেলে উপজেলার একটি গ্রামে এ ঘটনা ঘটে। শিশুটি ঈদ করতে সম্প্রতি ঢাকা থেকে তার বাবার সঙ্গে গ্রামের বাড়িতে আসেন। অভিযুক্ত ব্যক্তির নাম আকরাম, বয়স ৪০, পেশায় তিনি নরসুন্দর। চিকিৎসক বলেছেন, প্রাথমিক পরীক্ষায় তারা ধর্ষণ চেষ্টার প্রমাণ পেয়েছেন। শিশুটির বাবা পেশায় রিকশা চালক। তিনি সপরিবারে ঢাকায় থাকেন। শিশুটি ঢাকার একটি বিদ্যালয়ে চতুর্থ শ্রেণীতে পড়ে। পুলিশ ও স্থানীয় লোকজন সূত্রে জানা গেছে, আজ বেলা ২:৩০টার দিকে প্রতিবেশী আকরাম ওই শিশুকে একটি পরিত্যক্ত ঘরে নিয়ে ধর্ষণের চেষ্টা করেন। এ সময় তার চিৎকার শুনে আশেপাশের লোকজন এসে আকরামকে আটক করে পুলিশে দেয়। শ্রীবরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসা কর্মকর্তা মোহাম্মদ ইফতেখার রেজা বলেন, প্রাথমিক পরীক্ষায় তারা শিশুটিকে ধর্ষণ চেষ্টার প্রমাণ পেয়েছেন। তবে স্ত্রীরোগ বিশেষজ্ঞ দ্বারা অধিকতর পরীক্ষার জন্য তাকে জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে। শ্রীবরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রুহুল আমিন তালুকদার বলেন, এই ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। আটক আকরামকে পুলিশ হেফাজতে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।